আজকের রেসিপি ফুলঝুরি পিঠা। ফুলঝুরি বলে, কেউ সাজ বলে, কেউ জামাই পিঠা বলে। এই পিঠাগুলো এক মাস সংরক্ষণ করে রাখা যায়, খেতেও অনেক ভালো লাগে, দেখতে যেমন সুন্দর খেতেও অনেক মজা। ফুলঝুরি পিঠাগুলো অনেক সহজভাবেই ফুলঝুরি পিঠাগুলো বানানো যায়। প্রথমে আমি একটি ডিম নিয়ে নিলাম। ডিমের মধ্যে এখন আমি চিনি দিয়ে দিব। যাই যেমন মিষ্টি খান তেমন পরিমাণ মতন চিনি দিয়ে নেবেন। দিয়ে দিব স্বাদ মতন লবণ। দিয়ে ভালো করে ডিম চিনি ফেটে নিব। এভাবেই ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ি, দিয়ে দিব 1 কাপ ময়দা। আপনার চাইলে চালের গুঁড়ি কমও দিতে পারেন বা ময়দাও কম দিতে পারেন। দিয়ে এখন আমি এভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব দুধ। 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। অল্প অল্প দিয়ে দিয়ে দেখে দেখে মিক্স করে করে দিয়ে দিব। তা না হলে কিন্তু গুঁড়াটা পাতলা হয়ে যাবে। বেশি দলও করা যাবে না, পাতলাও করা যাবে না। এভাবে পারফেক্টভাবে ডোটা তৈরি করতে হবে ফুলঝুরি পিঠা বানানোর জন্য। এখন আমি চামচ দিয়ে দেখাই দিব কতটুকু পরিমাণ পাতলা করা হবে। এভাবে চামচের মধ্যে দেখা হয়ে যাচ্ছে, এভাবে থাকবে, তাহলে ফুলঝুরি পিঠাটা অনেক সুন্দর হবে। এখন আমি চাঁচটা ভালো করে গরম করে নিব, তাহলে পিঠাটা অনেক সুন্দর হবে। বেশি ডুবানো যাবে না, উপর দিয়ে এরকমভাবে রাখতে হবে, তাহলে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে পড়ে যাবে। কিছুক্ষণ এভাবে নেড়ে নেড়ে ঝাঁকি দিলেই নিচে পড়ে যাবে তেলের মধ্যে। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে চাষটা ভালো করে গরম করে নিতে হবে, এরকমের সুন্দর হবে। চাষটা আবার দ্বিতীয়বার গরম করে আবার গুলার মধ্যে ডোর মধ্যে ডুবিয়ে নিতে হবে। যে যেমন ভাজা পছন্দ করেন তেমনই ভেজে নেবেন। কেউ কড়া বাজে, কেউ হালকা বাজে। আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি, তাহলে মচমচ করবে। এখন আমি আরেকটা দিয়ে দিব। আমার চাষটা গরম হয়ে গিয়েছে।
এভাবেই চাষটা গরম করে সাথে সাথে ডুবিয়ে নিতে হবে, পুরোটা ডুবানো যাবে না। কিছুক্ষণ হয়ে গেলেই এভাবে পড়ে যাবে ফুলঝুরি পিঠাগুলো। এভাবে নাড়া দিলেই পড়ে যাবে। কত সুন্দর হয়ে গিয়েছে দেখেন। তেলটা গরম করে নিতে হবে। এভাবেই ধৈর্য সহকারে এই পিঠা তৈরি করতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি দেখে লাইক দিয়ে পাশে থাকবেন। এখন আমার ফুলঝুরি পিঠা হয়ে গিয়েছে, বা জামাই পিঠা বলে বা সাজ পিঠা বলে, যে যেটা মনে চায় সেটাই বলে। দেখেন কত সুন্দর, খেতেও অসাধারণ, দেখতে যেমন সুন্দর খেতেও ভালো লাগে ফুলঝুরি পিঠাগুলো। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ।